আয়াত একচল্লিশ। وأصحاب الشمال ما أصحاب الشمال। অনুবাদ, আর বাম দিকের দল, কত হতভাগ্য বাম দিকের দল। আয়াত বেয়াল্লিশ। ফি সামুমিন ওয়া হামিম। অনুবাদ, তারা থাকবে অত্যন্ত উষ্ণ বায়ু ও উত্তপ্ত পানিতে। আয়াত তেতাল্লিশ। ওয়াযিল্লিম মিন ইয়াহমুম। অনুবাদ, আর কালো বর্ণের ধোঁয়ার ছায়ায়। আয়াত চুয়াল্লিশ। লা বারিদিন ওয়ালা কারীম। অনুবাদ, যা শীতল নয়, আরামদায়কও নয়। আয়াত পঁয়তাল্লিশ। ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুতরাফিন। অনুবাদ, ইতোপূর্বে তারা তো মগ্ন ছিল ভোগবিলাসে।